Hello everyone, welcome to another podcast. আমি এজাজ শাহরিয়ার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে পর্তুগীজ ভাষা রপ্ত করার ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। কিভাবে আমরা একটি নতুন ভাষা শিখি এবং কেন শুধুমাত্র বর্ণমালা এবং ব্যাকরণ শিখে আমরা সেই ভাষায় সাবলীল হতে পারি না। আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা অনেকেই ইংরেজি শিখেছি স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে। আমরা কত গ্রামার বই পড়েছি, কতবার ইংলিশ ফর টুডে এবং চৌধুরী অ্যান্ড হোসেন এর প্রতিটি অধ্যায় আমরা মুখস্থ করেছি, কিন্তু তারপরেও ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে আমাদের একটু অসুবিধা হয়। কেন এমনটা হয়? কেন ব্যাকরণ পড়ে আমরা ভাষা শিখতে পারি না? কারণটা কি? আসলে ব্যাকরণ দিয়ে ভাষা শেখার ধারণাটা কিন্তু সঠিক নয়। চলুন একটু গভীরে যাই। আপনি কখনো কি ভেবেছেন ছোট বাচ্চারা কিভাবে কথা বলতে শেখে? তারা কি কখনো বর্ণমালা বা ব্যাকরণ পড়ে কথা বলতে শেখে? কখনোই না। তাহলে তারা কিভাবে শিখে? বাচ্চারা শব্দ শুনে, বাক্য শুনে এবং তা সেটা অনুকরণ করে শিখে। তারা প্রতিদিনের ব্যবহারের মাধ্যমে এটা ধীরে ধীরে শিখতে থাকে। এটাই হলো প্রাকৃতিকভাবে শেখার একটা প্রক্রিয়া। স্টিফেন ক্রাশেন এর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন থিওরি এর মতে এই প্রাকৃতিক ভাষা অর্জনের প্রক্রিয়াকে সেটা সমর্থন করে বা সাপোর্ট করে। অর্থাৎ প্রাকৃতিকভাবে আমরা ল্যাঙ্গুয়েজ শিখব, এটাই হলো নিয়ম। গ্রামার অথবা বর্ণমালা দিয়ে আমরা ল্যাঙ্গুয়েজ শিখব সেটা না। ক্র্যাশেনের মতে ভাষা শেখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কম্প্রিহেন্সিবল ইনপুট, অর্থাৎ যেমন ভাষার উপকরণ যা আপনি সহজেই বুঝতে পারেন কিন্তু যা আপনার বর্তমান দক্ষতার থেকে একটু বেশি জটিল। এই উপকরণ আপনি পাবেন যখন আপনি সিনেমা দেখবেন, গান শুনবেন বা সেই ভাষায় কথা বলার চেষ্টা করবেন। এটি আমাদের মস্তিষ্কে সেই ভাষার কাঠামো এবং শব্দ ভাণ্ডারগুলোকে পরিচিত করে তোলে। আপনি বুঝতে শিখবেন কিভাবে সেই ভাষাটি ব্যবহার করতে হয় এবং কোন প্রেক্ষাপটে কোন শব্দ ব্যবহার করতে হয় বা করা উচিত। আমরা একটি নতুন ভাষা শিখতে গিয়ে অনেক সময় খুবই আনুষ্ঠানিকভাবে বা আনুষ্ঠানিকতার পথে আমরা যেতে চাই, যেমন ব্যাকরণ শেখা, নিয়ম মুখস্থ করা, তারপরে হচ্ছিল বর্ণমালা লেখা ইত্যাদি বা শেখা। কিন্তু নাওম চমস্কি তার যে ইউনিভার্সাল গ্রামার, এই যে তত্ত্ব ইউনিভার্সাল গ্রামার থিওরি, ঠিক আছে, এটা অনুযায়ী মানুষের মস্তিষ্ক শুধুই একটি প্রাকৃতিক ভাষা শেখার ক্ষমতা নিয়েই জন্ম হয়, ঠিক আছে। এই ক্ষমতাটি ভাষার ব্যাকরণ শেখার নয়, বরং প্রাকৃতিকভাবে ভাষার ধ্বনিগত এবং কাঠামোগত বৈশিষ্ট্য শেখা। আমাদের মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে একটি ভাষার নিয়ম এবং ব্যবহার শিখতে পারে যদি আমরা সেই ভাষায় নিজেকে অভ্যস্ত করে ফেলি। এখন অনেকেই আমাকে জিজ্ঞেস করেন পর্তুগিজ A1 A2 লেভেলের সার্টিফিকেশন কোর্স, যেটা আমরা পর্তুগালে আসার পরে বেসিকলি ন্যাশনালিটি অ্যাপ্লাইয়ের জন্য করতে হয় বা ল্যাঙ্গুয়েজ শেখার জন্য করতে হয়, ঠিক আছে। সো কোর্স কি তাহলে গুরুত্বহীন? একদমই না। এই সার্টিফিকেশন কোর্সগুলো একাডেমিকভাবে অত্যন্ত মূল্যবান।
তারা আপনাকে একটি ভিত্তি তৈরি করতে সাহায্য করে, যেমন সাধারণ শব্দভাণ্ডার, ব্যাকরণ এবং ভাষার মৌলিক কাঠামো। তবে এই একাডেমিক শিক্ষার বাইরে বেরিয়ে আসতে না পারলে আপনি কখনোই বাস্তব জীবনে সেই ভাষা প্রয়োগ করতে পারবেন না। থিওরি অফ প্র্যাকটিস অনুযায়ী একটি দক্ষতা অর্জন করতে হলে শুধুমাত্র তার তত্ত্ব জানা যথেষ্ট না, সেটা প্রায়োগিকভাবে করতে হবে, বুঝতে হবে, তার ব্যবহারিক দিকগুলো জানতে হবে, ইত্যাদি ইত্যাদি। উদাহরণস্বরূপ আপনি যদি গাড়ি চালানোর বই পড়েন, তাহলে আপনি গাড়ির সব নিয়মাবলী বা গাড়ি কিভাবে চালাতে হয় সেগুলো আপনি জানতে পারবেন, কিন্তু বাস্তবে আপনি গাড়ি চালাতে গেলে আপনি অবশ্যই তখন অ্যাক্সিডেন্ট করবেন, ঠিক আছে, যদি আপনি গাড়ি প্র্যাকটিস না করেন। তো গাড়ি চালানোর অভিজ্ঞতা ছাড়া আপনি কখনোই গাড়ির দক্ষ চালক হয়ে কিন্তু আপনি উঠতে পারবেন না। ভাষা শেখাটাও অনেকটা তেমনই। আপনি যতই গ্রামার পড়ুন না কেন, আপনি যদি ভাষাটি ব্যবহার না করেন, কথা না বলেন, শুনে শুনে না শিখেন, তাহলে সেই ভাষার যে ফ্লুয়েন্সি সেটা আপনার আসবে না। একাডেমিক শিক্ষার সীমাবদ্ধতাগুলো কিন্তু এই জায়গাটাতেই, যেটা আপনার প্র্যাকটিক্যালিটির দিক থেকে যদি আপনি চিন্তা করেন বা প্র্যাকটিক্যাল সেন্স থেকে যদি চিন্তা করেন, তাহলে কিন্তু সেটার ব্যবহার কিন্তু বিশদ। আরেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব হলো কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ টিচিং, CLT। এটি মূলত ভাষা শেখার একটি পদ্ধতি যেখানে ভাষার ব্যবহারিক দিকগুলোতে জোর দেওয়া হয়। এখানে যোগাযোগ এবং ভাষার ব্যবহার শেখানো হয়, শুধুমাত্র নিয়ম নয়, কারণ বাস্তবে মানুষ ভাষা ব্যবহার করে ভাব প্রকাশের জন্য, নিয়মের জন্য কিন্তু না। CLT এর মতে শিক্ষার্থীরা যতই বেশি ভাষার ব্যবহারের সাথে নিজেকে মিশিয়ে ফেলবে, ততই তারা সেই ভাষায় পারদর্শী হয়ে উঠবে। অন্যদিকে ইনপুট হাইপোথেসিস তত্ত্বে বলা হয়েছে, যদি আপনি ভাষার প্রকৃত ব্যবহার না শুনেন এবং তা থেকে শিখতে না পারেন, তাহলে ব্যাকরণ বা শব্দভাণ্ডার জ্ঞান কখনোই আপনাকে ভাষার সাবলীল হতে বা ভাষা শিখতে সাহায্য করতে পারবে না। সিনেমা, নাটক, গান, কথোপকথনের মাধ্যমে ভাষার ইনপুট পাওয়া আমাদের মস্তিষ্কে সেই ভাষা বা যে ইনপুটটা আসে এই সিনেমা, নাটক, গান অথবা কথোপকথন থেকে, সেটা মস্তিষ্কে সেই ভাষাকে অভ্যস্ত করে ফেলে। এটি এমন এক ধরনের অনুশীলন যা প্রাকৃতিকভাবে আমাদের ভাষার দক্ষতা বাড়ায়। এখন ভাবুন, ছোট একটি শিশু যদি তার চারপাশের মানুষকে কথা বলতে শুনে এবং নিজে তা অনুকরণ করে এবং সেটা ব্যবহার করে সে কথা বলতে শিখে, তাহলে আমরা কেন একই পদ্ধতি অনুসরণ করে একটি নতুন ভাষা শিখব না? কেন আমরা শিখব না? ব্যাকরণ ও বর্ণমালা শেখা এক ধরনের এক্সপ্লিসিট নলেজ, কিন্তু আমরা ভাষা শিখতে চাই যে তা হতে হবে ইমপ্লিসিট নলেজ, যেমনটা একটি শিশু তার পরিবেশ থেকে আয়ত্ত করে। এটি স্বতঃস্ফূর্তভাবে আমাদের মস্তিষ্কে ভাষার প্রকৃত প্রয়োগের সাথে আমাদেরকে পরিচিত করে তোলে। এখন A1 A2 কোর্সের প্রয়োজনীয়তা একাডেমিকভাবে রয়েছে, বিশেষ করে যখন সার্টিফিকেশন বা ভাষা পরীক্ষার প্রয়োজন হয়। আপনি A1 A2 করছেন, এরপর আপনি B1 B2 করতে পারেন, তারপর C1 C2 করতে পারেন, আপনি এক বেসিক, ইন্টারমিডিয়েট, তারপর অ্যাডভান্সড লেভেলে আপনি যেতে পারেন, ঠিক আছে।
আপনার দক্ষতা প্রমাণ করার জন্য। তবে বাস্তবিক ভাষা শেখার জন্য আপনাকে এই শিখন পদ্ধতির বাইরে এসে ভাষাটি প্রয়োগ করতে হবে। এটি করতে হলে আপনাকে বাক্য ধরে ধরে করতে হবে, শব্দ ধরে ধরে করতে হবে, অর্থাৎ সেন্টেন্স বাই সেন্টেন্স বা ফ্রেজেস বাই ফ্রেজেস অথবা শব্দ বাই শব্দ, ঠিক আছে? পর্তুগিজে বলে হচ্ছে হলো আপনার ফ্রাজে por frase, sentença por sentença অথবা পালাভরা por palavra, ঠিক আছে? ল্যাঙ্গুয়েজ ইমার্শন বা ভাষায় সম্পূর্ণ নিমজ্জিত হওয়া একটি অত্যন্ত কার্যকর পদ্ধতি। যখন আপনি প্রতিদিন সেই ভাষায় কথা বলবেন, শুনবেন এবং দেখবেন, তখন আপনার মস্তিষ্কে সেই ভাষার সমস্ত নিয়ম এবং কাঠামো নিজে থেকেই আপনি অটোমেটিকলি আপনার মাথার মধ্যে গেঁথে যাবে। তাহলে মনে রাখা দরকার একটা জিনিস, এটা হচ্ছে হলো একটি ভাষা শিখতে গেলে শুধুমাত্র বই পড়ে শেখাটা কিন্তু বেস্ট আইডিয়া না। সিনেমা দেখুন, ঠিক আছে, গান শুনুন, তারপরে আপনার নিউজ দেখুন, খেলা দেখুন, ঠিক আছে, কথোপকথন করুন, প্র্যাকটিস করুন আপনি পর্তুগিজদের সাথে, ব্রাজিলিয়ানদের সাথে অথবা আফ্রিকানস যারা হচ্ছে পর্তুগিজ ভাষায় কথা বলে, ঠিক আছে, যেমন আপনার মোজাম্বিক, কাবো ভের্দে, তারপর হচ্ছে হলো আপনার অ্যাঙ্গোলা, গিনি বিসাউ, অনেকগুলো কান্ট্রি রয়েছে, ঠিক আছে। আপনি এদের সাথে আপনি কথা বলুন। ভাষা একটানা ব্যবহার করতে শিখতে হবে, যেমনটি একটি শিশু তার প্রথম ভাষা থেকে শিখে। একাডেমিক কোর্সগুলো একটি ভিত্তি তৈরি করতে সাহায্য করবে, কিন্তু বাস্তবিক দক্ষতা অর্জনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই ভাষা ব্যবহার করতে শিখতে হবে, ঠিক আছে। আর ভাষা শেখার সবচেয়ে ইজি টেকনিক হলো আপনি সেন্টেন্স বাই সেন্টেন্স অথবা ওয়ার্ড বাই ওয়ার্ড, ঠিক আছে, মুখস্থ করুন, অতঃপর তা প্র্যাকটিস করুন। এতে করে যেটা হবে, আপনি মূল ভাষার ব্যবহারিক দিকগুলোর সাথে প্রতিনিয়ত পরিচিত হতে থাকবেন। এখন আপনি ভাষা শেখার বিভিন্ন মেথড আমি আপনাকে দেখিয়ে দিতে পারি, যে যেমন আপনার ভাষা শেখার জন্য আপনাকে কিন্তু কোনো স্কুলে, আপনি ধরেন আপনার স্কুলে হচ্ছে হলো মানুষ কয়েকটা রিজনে যায়। একটা হচ্ছে হলো যে তাকে তার ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে হবে, তার ন্যাশনালিটি অ্যাপ্লাই করার জন্য তার সার্টিফিকেশন লাগবে, it's okay. এবং এটা basic A1 A2, A1 A2 actually এটা কোনো লেভেলই না আপনার পর্তুগিজে, ঠিক আছে, আপনি যদি ফ্লুয়েন্টলি আপনি কথা বলতে চান, হ্যাঁ। তো এবং A1 A2 করার পরে কিন্তু অনেকে আপনার কথা বলতে পারে না। আর B1 B2 তে তো মানুষ যায়ই না ম্যাক্সিমাম, ঠিক আছে। যাদের খুব শখ, যারা ভাষাটা A1 A2 তে শিখেছে, তারাই অ্যাকচুয়ালি B1 B2 C1 C2 এগুলোতে তারা যায়, ঠিক আছে। এখন আপনি যেটা হচ্ছে হলো যে সার্টিফিকেটটা আপনি নিচ্ছেন, আপনি মানে স্কুলে যাচ্ছেন সার্টিফিকেটটা নেওয়ার জন্য, অথবা আপনি নতুন আপনি টুকটাক আপনি পর্তুগিজ শেখার জন্য, কারণ A1 A2 তে আপনার আসলে খুব বিশদভাবে বা খুব আপনাকে এক্সপিরিয়েন্সড ভাবে আপনাকে পর্তুগিজ আসলে ওভাবে শিখাবে না, ঠিক আছে। এবং আপনি ওটা থেকে বের হয়ে যে খুব ভালোভাবে আপনি ফ্লুয়েন্টলি আপনি কমিউনিকেট করতে পারবেন, সেটাও আপনার জন্য পসিবল না, ঠিক আছে। সো যেটা হয় যে ওখানে মানুষ শিখতে যায়, কিন্তু আলটিমেটলি আসলে শেখাটা ওভাবে হয় না। কিন্তু শেখার জায়গা কিন্তু আসলে ওটা না। আমরা যারা ইংরেজি বলতে পারি বা আমরা যারা ইংরেজিতে আপনার পারদর্শী, তারা কিন্তু আমরা চৌধুরী অ্যান্ড হোসেন অথবা ইংলিশ ফর টুডে পড়ে কিন্তু আমরা ইংরেজি শিখি নাই। আমরা ইংলিশ মুভিজ দেখেছি, ইংলিশ সিরিজ দেখেছি, ঠিক আছে, এবং যত রকমের আপনার যেটা হচ্ছে হলো খেলাধুলা, লাইক আপনার রেসলিং হতে পারে, সেটা ফুটবল হতে পারে, সব আমরা ইংরেজিতে দেখেছি এবং সেটা দেখার কারণে আপনার যে সাবকনশিয়াস মাইন্ড, অবচেতন মনের মধ্যে ল্যাঙ্গুয়েজটা তখন ঢুকে গিয়েছে এবং ঢোকার কারণে কিন্তু আমরা কিন্তু স্কুল জীবনের থেকে বা কলেজ জীবনের থেকে আমরা ইংরেজিটা কিন্তু ভালো বলতে পারি। এবং এটা কিন্তু আমাদেরকে স্কুল কলেজ কিন্তু শিখায় নাই, এটা আমাদেরকে শিখাইছে কে? এটা আমাদেরকে শিখাইছে হচ্ছে হলো যেটা হচ্ছে আপনার এই টিভি চ্যানেল, মানে সিরিজ অথবা মুভিজ, ঠিক আছে, অথবা কোনো আপনার স্পোর্ট ইভেন্ট, ঠিক আছে। সো ভাষা যেমন আপনি যদি নর্মালি আপনি যদি ইভেন আপনি হিন্দি ভাষারও যদি আপনি চিন্তা করেন, আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই আপনার হিন্দি ভাষা বোঝে, হিন্দি ভাষা বলতে পারে। এখন হিন্দি ভাষা তো আপনি বই পুস্তকেও পড়েন নাই, কোনো কিছুই করেন নাই। আপনি এটা কিভাবে শিখেছেন? আপনি এটা শিখেছেন হচ্ছে হলো শুধুমাত্র আপনি টিভিতে দেখে দেখে, ঠিক আছে, টিভিতে দেখে দেখে, বলিউড সিনেমা দেখে দেখে আপনি ভাষাটা শিখেছেন। সো ভাষাটা শেখার জন্য আপনার অনেকগুলো মাধ্যম আছে। আপনি আপনি যদি সেন্টেন্স বাই সেন্টেন্স বা ওয়ার্ড বাই ওয়ার্ড আপনি যদি যেতে চান, তাহলে আপনি অবশ্যই যেটা করতে পারেন যে আপনি গুগলে অথবা ইউটিউবে বা ফেসবুকে আপনি যেটা হচ্ছে যে পর্তুগিজ বা ব্রাজিলিয়ান যে আপনার কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, তারা আপনার সেন্টেন্স বাই সেন্টেন্স, ঠিক আছে, আপনার জানার দরকার নাই ভাই ABCD কোথায়। আপনি এখন কথা কথা বলবেন, কমিউনিকেট করবেন, তো মানে মোরলেস আপনার সব কনটেক্সটের সাথে যে এরকম আপনার প্রচুর ভিডিওস আপনি পাবেন যে সেন্টেন্স বাই সেন্টেন্স অথবা ওয়ার্ডস বাই ওয়ার্ডস ভিডিওস আপনার বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা আপনার প্রস্তুত করে, ইভেন আমার নিজের চ্যানেলেও আছে, আপনি চাইলে সেগুলো দেখতে পারেন, ঠিক আছে। সো এখানে যত আপনি এটা শুনবেন এবং যত আপনি এটা মুখস্থ করবেন, ঠিক আছে, তত আপনি পরবর্তী স্টেপে প্র্যাকটিস যখন করতে থাকবেন তখন এটার সাথে আপনি শব্দ বা সেন্টেন্সটাকে আপনার বাড়ানো যায় কিভাবে বা কমানো যায় কিভাবে সেটার ধারণাটা আপনার তখন মাথায় আসবে, ঠিক আছে। নাকি আপনি বর্ণমালা থেকে শুরু করে আ বে সে ডে, ঠিক আছে, এভাবে শুরু করে তারপরে আপনি যেতে যেতে এরপরে আলটিমেটলি গিয়ে আপনার যে গোলটা, সেই গোলটা কিন্তু আপনি রিচ করতে আপনি পারবেন না, ঠিক আছে। সো এই অবস্থাতে যেটা হচ্ছে হলো আপনি আরো কিছু আপনার যেমন অ্যাপ্লিকেশন আছে, যেমন ডুওলিঙ্গো আছে, ঠিক আছে, ডিপএল আছে, হ্যাঁ, আপনার এরকম আরো বিভিন্ন অ্যাপ্লিকেশন আছে যেখানে আপনি প্র্যাকটিস করতে পারবেন এবং একদম বিগিনার থেকে আপনার যেটা হচ্ছে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনি পর্তুগিজ প্র্যাকটিস করতে পারবেন। সেই অ্যাপ্লিকেশনগুলোকেও আপনি ইউজ করতে পারেন, এটা কিন্তু খুব ইফেক্টিভ। আর এছাড়া গুগল ট্রান্সলেটর কিন্তু আপনার one of the very important tools, যেখানে হচ্ছে হলো আপনি যাই লিখবেন, আপনি বাংলাতে লেখেন আর ইংরেজিতে লেখেন, সেটা আপনার ট্রান্সলেট হয়ে আসছে। সো আপনি কিন্তু সেখান থেকেও কিন্তু আপনি রেগুলারলি আপনি শিখতে পারছেন। Another most important thing is হচ্ছে হলো যে আপনি আপনি চ্যাট জিপিটি যদি ইউজ করেন, তাহলে চ্যাট জিপিটি আপনি ইউজ করা জানলে তাহলে চ্যাট জিপিটি থেকেও কিন্তু আপনি কন্টিনিউয়াসলি আপনি কিন্তু এই যে ল্যাঙ্গুয়েজের প্র্যাকটিস অথবা স্টার্টিং অথবা এটা থেকে কিভাবে ডেভেলপ করা যায় সেটার ব্যাপারেও কিন্তু পুরো আপনার যেটা হচ্ছে ডিটেলস চ্যাট জিপিটি আপনাকে দিবে। So there are multiple methods. আপনি চাইলে যেটা হচ্ছে হলো কোনো একজন আপনার ব্রাজিলিয়ান বা পর্তুগিজ বা আফ্রিকান কোনো ফ্রেন্ডের সাথে আপনি যেটা হচ্ছে হলো একটা কমিউনিকেশনের মধ্যে বসতে পারেন, যাদের ধরেন আপনার রেগুলার কর্মক্ষেত্রে আপনার মানে কর্মক্ষেত্র হয়তো বা এখনো শুরু হয়নি, অথবা কর্মক্ষেত্রে আপনার সাথে পর্তুগিজে কথা বলে না, ঠিক আছে। আর আপনি ভাষাটা আপনি যদি প্র্যাকটিস না করেন আর আপনি পর্তুগালে লং টার্মে আপনি থাকার জন্য যদি আপনি চিন্তা ভাবনা করেন, ঠিক আছে, একটা সময় যায় আপনার যেটা হবে যে আপনি নিজে এটা আফসোস করবেন যে আপনি কেন ভাষাটা বলতে পারেন না। কারণ আমার কাছে এরকম এরকম আপনার কল বা মেসেজ আসে যে আপনার এখনো পর্যন্ত ফর এক্সাম্পল আপনি ক্লিনিকে যাচ্ছেন, ঠিক আছে, আপনি মেডিকেল চেক আপ করাবেন, সেই ক্ষেত্রে যেটা হচ্ছে হলো যে সে ভাষা বলতে পারতেছে না, অথচ তার কিন্তু সার্টিফিকেশন আছে। তাহলে এই সার্টিফিকেশনের দাম কি? এই নকল করা ডুপ্লিকেট সার্টিফিকেশনের কিন্তু কোনো দাম নাই, ঠিক আছে? আনটিল অর আনলেস আপনি এখানে 2-3 বছর হয়ে গেছে, 2-3 বছর it's too much time, it's really too much time. আপনাকে চিন্তা করতে হবে যে আপনি 5 মাসের মধ্যে আপনি অ্যাটলিস্ট একটা সুটেবল আপনি মানে ভাষায় আপনি কথা বলতে পারেন, বেসিক কমিউনিকেশনটা যাতে আপনি করতে পারেন। আপনি যখন 5 মাসের মধ্যে আপনি বেসিক কমিউনিকেশনটা আপনি আয়ত্তে আনতে পারবেন, তখন কিন্তু আপনি 2 বছরের মাথায় যায় আপনি ভাষাতে তখন প্রো হয়ে যাবেন, ঠিক আছে? আর আপনি যদি মনে করেন যে আমি শুধুমাত্র স্কুলে যাচ্ছি, স্কুলে আপনাকে হচ্ছে হলো ম্যাটেরিয়ালস দিচ্ছে এবং ম্যাটেরিয়ালস ওই পর্যন্তই আমি শুধুমাত্র রেখে দেবো, আর এর বেশি আমি আমার চেষ্টা আমি করব না বা আমি শেখার চিন্তা করব না, তাহলে আপনার আর এটা শেখা হবে না। অনলি আপনার ভাষাটা শিখতে পারে তারাই যারা হচ্ছে হলো ভাষা রিলেটেড জবে তারা কর্মরত রয়েছেন, ঠিক আছে? সো যাদের মানে ঠেলায় পড়ে ভাষা শিখতে হয়, যেমন আমার কিন্তু ঠেলায় পড়ে ভাষা শিখতে হয়েছে, ঠিক আছে? তো আমি কিন্তু কোনো স্কুলে যাই স্কুলিং করে কিন্তু যেটা হচ্ছে হলো ভাষা শিখি নাই, ঠিক আছে? আমার কাইন্ড অফ ঠেলায় পড়ে শিখতে হয়েছে, আর যখন শিখছি তখন আমি এটাকে আরও আমি ডেভেলপ করার চেষ্টা করেছি, ঠিক আছে? সেটা আপনার ইউটিউব দিয়ে হোক অথবা আপনার চ্যাট জিপিটি দিয়ে হোক বা আপনার যেটা গুগল ট্রান্সলেটর দিয়ে হোক বা কোনো অ্যাপ্লিকেশন দিয়ে হোক, যেটাই হোক না কেন। তো আপনি যদি সেরকম ঠেলার মধ্যে না পড়েন, এরকম অনেক পাবলিক দেখেছি যারা হচ্ছে হলো যাদের ইংলিশ কমিউনিকেশনের জব আছে, সো তাদের আসলে পর্তুগিজের প্রতি ফোকাস করতে হচ্ছে না, but at the end of the day যখন আপনার 1 বছর 2 বছর হয়ে যাচ্ছে, তখন গিয়ে যখন আবারও দেখা হচ্ছে, তখন তারা আফসোস করতেছে যে আমরা ভাষাটা বলতে পারি না, ঠিক আছে? তো ভাষা না বলতে পারার অনেক রকমের আপনার ড্রব্যাকস আছে। সর্বপ্রথম আমাদেরকে মনে রাখতে হবে একটা জিনিস, যেটা হচ্ছে হলো যে আমরা সবাই এখানে ইমিগ্রেন্টস, ঠিক আছে? সো এখন আপনি ইংরেজিতে একটা কথা বলবেন আর সেটার রেসপন্স আপনি একরকম পাবেন, দেখবেন, ঠিক আছে? আর আপনি পর্তুগিজে একটা কথা বলবেন, সেটার রেসপন্সটা আপনি আরেক রকম পাবেন। অর্থাৎ আপনি যে এই সোসাইটিতে আপনার ইন্টিগ্রেশন হয়েছে এবং আপনি যে এই সোসাইটির ব্যাপারে আপনি জানেন, ঠিক আছে, আপনি পর্তুগিজ বলতে পারলে ওটাই যথেষ্ট। আপনাকে তখন কেউ ধরেন আপনাকে কেউ ঠকাতে পারবে না, ইভেন কোনো পর্তুগিজ বা ব্রাজিলিয়ান আপনাকে ঠকাইতে পারবে না, এবং আপনিও ঠকবেন না। আপনাকে কারোর জন্য অপেক্ষা করতে হবে না যে কাউকে নিয়ে আমাকে, ইন্টারপ্রেটারকে নিয়ে আমাকে যেতে হবে কোথাও আমার রেগুলার কাজকর্ম করার জন্য, ঠিক আছে? সো আজকে এই পডকাস্টটা করার রিজন হচ্ছে হলো, এতদিন আমি যেই পডকাস্টগুলো করেছি এখানে অনেক সময় গ্রামার নিয়ে এসেছি, অনেক সময় প্রেপোজিশন নিয়ে এনেছি, অনেক সময় অ্যাডভার্বস নিয়ে এসেছি, অনেক কিছু নিয়ে এসেছি, ঠিক আছে? এখন থেকে কন্টিনিউয়াস যেই আমার কন্টেন্টসগুলো যাবে বা পডকাস্টগুলো যাবে সেগুলো হবে হচ্ছে হলো টোটালি সেন্টেন্স বাই সেন্টেন্স অথবা ওয়ার্ডস বাই ওয়ার্ডস সেটার উপরে। সো যদি এই চ্যানেলটিতে আপনি সাবস্ক্রাইব করে না থাকেন বা ফলো বাটনটিতে ক্লিক যদি করে না থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন বা সাবস্ক্রাইব করবেন, এবং এর পরবর্তী যে ভিডিওসগুলো আসবে বা কন্টেন্টসগুলো আসবে সেগুলো সবকিছুই আপনার more or less sentence by sentence অথবা ওয়ার্ডস বাই ওয়ার্ডস কন্টেন্টস নিয়ে আসবো। সো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।